Hello viewers, welcome back to my another vlog. চারজনের টিম নিয়ে আজকে আমাদের গন্তব্য Chittagong to Bandarban. Bandarban বাস স্ট্যান্ডে পৌঁছানোর পর আমাদের প্রথম গন্তব্য ছিল মেঘলা পর্যটন কেন্দ্র। এখানে একটা ঝুলন্ত সেতু সহ আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করে তুলবে। তারপর বান্দরবনের পাহাড়ি রাস্তা ধরে ছুটে চললাম বান্দরবনের অন্যতম স্পট নীলাচলে। পাহাড়ের উপর থেকে নিচে থাকা ছোট ছোট বিল্ডিং এবং পাহাড়ের আঁকাবাঁকা সরু রাস্তা প্রথমবারের মতো উপভোগ করা। আমাদের পরবর্তী স্পট ছিল মিলনছড়ি, যার মধ্যে দিয়ে বয়ে গেছে সাঙ্গু নদী। এটা অনেক বিশাল। এরপর চলে গেলাম শৈলপ্রপাত। আসলে আমার জন্য উপভোগ করার মতো একটি ট্যুর ছিল। পাহাড়ি পথের রাস্তা ধরে ছুটে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। গাড়ির ভেতরে সবাই অনেক এনজয় করছে। মধ্যে চিম্বুক পাহাড়ে কিছু ফটোশুট করে চলে আসলাম টাইটানিক ভিউ পয়েন্টে। মুখে কি বলবো আর অসাধারণ ভিউ, মনে হয় যেন আকাশ আর প্রকৃতির মেলবন্ধন। কিছু ফটোশুট শেষে সবাই মিলে খেতে বসলাম পাশের এক পাহাড়ি দোকানে। মুরগি আর ডাউলের খাবারটাও অসাধারণ ছিল। তারপর ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে কিছুক্ষণ সময় কাটিয়ে গেলাম সর্বশেষ গন্তব্য নীলগিরিতে। এই এক অসাধারণ জায়গা, যেখানে একবার গেলে বারবার যেতে মন চায়। বান্দরবানের সর্বোচ্চ উঁচু পাহাড়ের একটি। প্রাকৃতিক সৌন্দর্যে আবৃত সৃষ্টিকর্তার হাতে গড়া অপরূপ সবুজ ভূমি। পাহাড়ের এত উঁচুতে নিজেদেরকে নিছকই ক্ষুদ্র মনে হয়েছে। একেবারে নিঝুম পরিবেশ, চারদিকে কোনো সাড়া শব্দ নেই। মন ভরে নিঃশ্বাস নিচ্ছি আর উপভোগ করছি সবুজ প্রকৃতি। টাকা বড় বিষয় নয়, যদি আপনি নিজের মনকে রিফ্রেশ করতে চান, একদিনের জন্য হলেও ঘুরে আসুন পাহাড় থেকে।